আসসালামু আলাইকুম। একটা মিনিট আন্দাজ করি হুনবা। আমার অউ ভাইয়ে দুই চাইরটুম কথা কইতা, আপনারা অউ দুই চাইরটুম কথা খান্তা হুনবা মনোযোগ দিয়া, ইনশা আল্লাহ উপকার অইবো।
আসসালামু আলাইকুম। আমার অউ ভাইয়ে কইছইন আমি কয়টা কথা কইতাম, তো আমি কথা কইরাম, আপনারা একটু আন্দাজ করি হুনবা, হুনলে অবশ্যই সবর ফায়দা অইবো। আমরা আল্লাহ তাআলায় দুনিয়াত পাঠাইছইন, আবার সব একদিন দুনিয়া থাকি যাইতাম গি অইবো, কেউ দুনিয়াত থাকতাম নায়। আল্লাহ তাআলায় আমরারে দুনিয়াত পাঠাইছইন, আমরা যদি বালা কাজ করি তাহলে আল্লাহ তাআলায় আমরারে জান্নাত দান করবা, আর যদি বালা কাজ না করি, আমল বালা থাকে না, তাহলে আল্লাহ তাআলায় জাহান্নাম দিবা। তো আমরা সবে নামাজ পড়তাম, রোজা রাখতাম, বেশি বেশি করি আল্লাহর কাছে দোয়া করতাম। আল্লাহ তাআলা আমরা সবরে তৌফিক দান করউকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।